জিকে বলতে হচ্ছে যে বিষয়টা বুঝি সেটা মানে রিসেন্ট যেটা ঘটে গেছে সেটা জিকে বলি। আসলে জিকে দুই প্রকার, একটা হচ্ছে জিকে দীর্ঘস্থায়ী আর একটা জিকে হচ্ছে ক্ষণস্থায়ী, মানে হচ্ছে সে সময়ে সময়ে হচ্ছে তার মানে চাহিদা ফুরিয়ে যায়। তো চাকরির ক্ষেত্রে আমাদের যে বিষয়টা বেশি বেশি দরকার সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী যে জিকেটা, যেটা কোনোদিন আর তথ্য পরিবর্তন হয় না। তো এর ধরনের কিছু প্রশ্ন নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম। আপনার পুরো ভিডিওটা দেখবেন এবং এগুলো আপনারা যদি ফলো করেন তাহলে চাকরির পরীক্ষায় আপনারা অনেক এগিয়ে থাকবেন, কারণ এগুলো হচ্ছে বিভিন্ন পরীক্ষায়, আমি বলবো যে বিভিন্ন পরীক্ষায় এগুলো কিন্তু বারবার আসে, এগুলোই আসে। আপনারা হচ্ছে একটা চাকরি পরীক্ষা দিতে গেলে দেখবেন যে আসলে যে সাধারণ জ্ঞান বা হচ্ছে রিসেন্ট থেকে হচ্ছে হয়তো দুইটা বা চারটা আসে, কিন্তু বাকি যে 20 মার্কের বলেন আর 25 মার্কের সাধারণ জ্ঞান বলেন সেটা কিন্তু বেসিক বা যেটা হচ্ছে অপরিবর্তনীয় সেখান থেকে আসে। তাই কথা বাড়াবো না, আজকের ভিডিওতে প্রথমে চলে যাই। আজকের যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে সাগর কন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সেটা হচ্ছে পটুয়াখালী। 2 নম্বর যে প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? উত্তর হচ্ছে চলন বিল। 3 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিল অন্তর্ভুক্ত করা হয়েছে? উত্তর পঞ্চম তফসিল। তারপরে প্রশ্নটি দেখেন, খুবই গুরুত্বপূর্ণ, জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? উত্তর সম্মিলিত প্রয়াস। তারপরে যে প্রশ্নটি, বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? নাজমুন নারা সুলতানা। তারপরের যে প্রশ্নটি, সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? বেগম রাজিয়া বানু। তারপরে যে প্রশ্নটি, সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য ছিলেন কে? উত্তর বেগম রাজিয়া বানু। তারপরে প্রশ্নটি, পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? উত্তর মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। তারপরে প্রশ্নটি, বাংলাদেশের সর্বাধিক চা বাগান কোন জেলায় অবস্থিত? উত্তর মৌলভীবাজার। তারপরে প্রশ্নটি, রাষ্ট্রপতির পদ শূন্য হলে কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে? উত্তর জাতীয় সংসদের স্পিকার। পরবর্তী প্রশ্ন, বঙ্গবন্ধু জেলে ছিলেন মোট কতদিন? উত্তর 4682 দিন। তারপরের প্রশ্ন, বাংলাদেশের পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর রাজারবাগ পুলিশ লাইন্স, ঢাকা। তারপরে প্রশ্নটি, বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? 1974 সালে। তার পরবর্তী প্রশ্ন, মুক্তিযুদ্ধের আত্মসমর্পণের দলিল কোথায় স্বাক্ষরিত হয়? উত্তর রেসকোর্স ময়দান, মানে হচ্ছে বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যানে। এটা কিন্তু অপশনে থাকতে পারে সোহরাওয়ার্দী উদ্যান।
তারপরে প্রশ্নে চলে যাই, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর পার্বত্য রাঙ্গামাটি, পার্বত্য রাঙ্গামাটি। তারপরে প্রশ্ন, বাংলাদেশের কোন জেলাটির নামকরণ করা হয়েছে একটি নদীর নাম অনুসারে? উত্তর ফেনী। আপনারা জানেন যে ফেনী নদীতে এবার সর্বোচ্চ হচ্ছে বন্যা হয়েছিল, এটাও মাথায় রাখবেন, এই ফেনী নদীকে কেন্দ্র করে। তারপরে প্রশ্ন, বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায় হয়েছে? উত্তর বগুড়ায়। তারপরের প্রশ্ন, রাখাইন উপজাতিদের অধিক বাস করে কোন জেলায়? উত্তর কক্সবাজার জেলায়, কক্সবাজার জেলায়। তারপরে প্রশ্ন, আয়তনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে 90তম। তারপরে প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী প্যারাট্রুপার কে? উত্তর জান্নাতুল ফেরদৌস। তারপরে প্রশ্ন, কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উত্তর 1997 সালে। পরের প্রশ্ন, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? উত্তর গোবিন্দ হালদার। তারপরের প্রশ্ন, বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? উত্তর হচ্ছে উত্তরাধিকার। এরপরের প্রশ্ন হচ্ছে, বাতিঘরের জন্য বিখ্যাত দ্বীপ কোনটি? উত্তর কুতুবদিয়া। এটা আপনারা মনে রাখতে পারেন যে বাতিঘর বলতে মানে বাতি জ্বালানোকে বোঝায়, এখানে কিন্তু দিয়া, দিয়া মানেও কিন্তু হচ্ছে বাতি বা প্রদীপ জ্বালানো। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম নিরক্ষর মুক্ত গ্রাম কোনটি? উত্তর কচুবাড়ি, কৃষ্টপুর, ঠাকুরগাঁও, যেটা সালান্দরে অবস্থিত। পরের প্রশ্ন, রূপসী বাংলাদেশ কোন এলাকাকে ঘোষণা করা হয়েছে? উত্তর সোনারগাঁয়ের জাদুঘর এলাকাকে রূপসী বাংলাদেশ নামে ঘোষণা করা হয়েছে। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? উত্তর শিবনারায়ণ দাস। পরের প্রশ্ন, মুক্তিযুদ্ধে অবদানের জন্য রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া হয় কয়টি? উত্তর 4টি। চারটি পুরস্কার আপনারা সবাই জানেন, বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, আপনারা মনে রাখবেন। এর পরবর্তী প্রশ্ন, বাংলা মুদ্রাক্ষরের জনককে? উত্তর চার্লস উইলকিন্স, চার্লস উইলকিন্স। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? উত্তর 4 মার্চ 1972 সালে। এরপরের প্রশ্ন, জীবনতরী কি? উত্তর একটি ভাসমান হাসপাতাল। পরের প্রশ্ন, বাংলাদেশ বিমানের প্রতীক কি? উত্তর উড়ন্ত বলাকা। পরের প্রশ্ন, নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? আপনারা সবাই যারা বাংলা বইমেলায় গেছেন, বাংলা একাডেমি যে 21শে বইমেলা আছে সেখানে দেখবেন যে নজরুল মঞ্চ আছে বাংলা একাডেমি প্রাঙ্গণে।
পরের প্রশ্ন, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। পরের প্রশ্ন, মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠাতাকে? উত্তর নওয়াব আব্দুল লতিফ। তো আপনাদেরকে এর মধ্যে একটা কথা বলে নিতে চাই, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি রেগুলার দেখেন তাহলে অবশ্যই যারা পরীক্ষায় হচ্ছে পাস নিয়ে, প্রিলি পাস নিয়ে টেনশন করেন, আমি ইনশাআল্লাহ এতটুকু আশাবাদ ব্যক্ত করতে পারি যে প্রিলি নিয়ে, অন্তত প্রিলি নিয়ে আপনাদের কোনো টেনশন হবে না। আমি এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে হাজির করব, আপনি প্রিলিতে নিঃসন্দেহে পাশ করবেন ইনশাআল্লাহ।